নমস্কার বন্ধুরা, আমি নিতাই মন্ডল, আপনারা দেখছেন নিতাই মন্ডল চাষবাস। একটা খুব ছোট্ট প্রবলেম যেটা প্রত্যেক চাষির বিরাট বড় ক্ষতির মুখে পড়তে হচ্ছে, সেই ছোট্ট প্রবলেম নিয়ে আজকে আমি এসেছি। আমার এই চাষি ভাই আছে। দাদা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম আবদুল্লাহ মোল্লা।
আচ্ছা, আব্দুল্লাহ মোল্লা, কি প্রবলেম আছে একটু যদি বলো।
আমার প্রবলেম ধানে তো খুব ইঁদুর লেগেছে, ইঁদুর ইঁদুরের সমস্যা খুব জোর, পুরো একদিক দিয়ে সব কেটে দিচ্ছে।
ঠিক ওই ইয়ের ধার ধরে, তাই তো? আমার মাঝখানেও কাটছে।
হ্যাঁ, একদম ওই হ্যাঁ, মাঝখানে কাটছে, ধারেও কাটছে।
তাহলে আমি বন্ধুদের বলবো, এই ইঁদুর এত ক্ষতি করতেছে, এত পরিমাণে ক্ষতি করতেছে যে চাষি ভাইয়ের অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এমনকি এক বিঘে জায়গা এই ধান পাকার আগে, মানে যখন কাঁচথোর আসতেছে সেখান থেকে শুরু করছে, প্রায় হাফ হাফ নষ্ট করে দিচ্ছে। এর সমস্যার সমাধান আর করা যাচ্ছে না। হ্যাঁ, এর আগে খুবই ভালো ছিল, তার কারণ ফরেট ছিল, ভালো ভালো কোম্পানি, ইউপিএল এ ফরেট, শক্তিমানের ফরেট বা আরো বিভিন্ন রকম ফরেট ছিল। সেই সব ফরেট একবার করে যদি বিঘে প্রতি দু কিলো করে মেরে দেওয়া যেত, একদম ইঁদুর, সাপ, কোপ, পোকা মাখে মাকড়, ব্যাঙ সব একদম পরিষ্কার হয়ে যেত ফরেট দিলে। এখন সরকার থেকে ফরেটের মধ্যে অনেক প্রবলেম পেয়েছে যে মানুষের ক্ষতি করছে অনেকটা, সেই সরকার থেকে পুরো ব্যান করে দিয়েছে ফরেটটা। ফরেট আর হচ্ছে বাজারে সেইভাবে আর বিক্রি হচ্ছে না, বন্ধ করলে বিক্রিটা হবে কোত্থেকে? কিন্তু ইঁদুরটা তো আর সরানো যাচ্ছে না। সরকার যেরকম বন্ধ করে দিয়েছে ফরেট, তার সঙ্গে ইঁদুরটা যদি বন্ধ করে দিত তাহলে চাষিরা কোনো সমস্যার মধ্যে পড়তে হতো না, তাই তো নাকি?
হ্যাঁ, তাই তো।
যে আমি ফরেট বন্ধ করে দিয়েছি, ইঁদুরটাও ওদের ইয়েটা বন্ধ করে দিচ্ছি, তাহলে ফরেট নেওয়া ইয়ে হতো না। তাহলে বন্ধুদের বলবো, এটা একটা বিরাট বড় সমস্যা যে দোকানে বসলে ঠিক ধান যখন গর্ভ অবস্থায় আসে সেখান থেকে প্রতিনিয়ত প্রতিনিয়ত দোকানে গিয়ে যে আমার ইঁদুরি কাটছে, এ কাটছে, সে কাটছে। হ্যাঁ, এর আর হচ্ছে সমস্যার সমাধান। অনেক চাষি কি করে, সাইড থেকে ইঁদুরের অত্যাচার না সহ্য করতে পেরে কারেন্ট দেয়, কারেন্ট দিয়ে অনেকে ইঁদুর হচ্ছে নিয়ন্ত্রণ ইঁদুর মারছে। তবে আমি প্রত্যেক বন্ধুদের বলবো, প্রত্যেক চাষি ভাইদের বলবো যে কারেন্টটা দিতে যাবেন না। কারেন্টটা দিলে যেমন ইঁদুর মারা যায় একদম সত্য, কিন্তু তার সাথে সাথে মানুষেরও ক্ষতি হচ্ছে অনেক অনেক জায়গা। কেন একটা মানুষ যদি মারা যায় তার প্রভাব অনেকটা বেশি, অনেকটা ইয়ে চলে যায়। সেজন্যই বলবো যে কারেন্টটা লাগাবে না, এর নিয়ন্ত্রণ আছে বলে দিচ্ছি, একদম পরিষ্কার ইঁদুর নির্মূল হয়ে যাবে। আমি এই দাদার বাগানে এসছি, ইয়ে জমিতে এসছি, একদম ইঁদুর পুরো পরিষ্কার হয়ে যাবে আমি বলে দেবো। তবে এর একটা বিরাট বড় সমস্যা আমরা প্রতিনিয়ত সম্মুখীন হচ্ছি। আচ্ছা বন্ধুদের বলি, এর সমস্যা যেটা দূর করার জন্য, ঠিক জল আছে জমিতে, জল আছে তো, ফরেট যে চলে গেছে ওর কথা ভেবে তো আর লাভ নেই যে ফরেট বন্ধ হয়ে গেছে, ওটা আর পাওয়া যাবে না।
হুম
তাহলে তার মধ্যেও আমাদের ইঁদুর মারতে হবে, তা নাহলে আমরা ধান পাবো না, এটাই তো নাকি?
হুম হুম তাই তো।
তাহলে আমাদের কি করতে হবে, আমি তোমার বলে যাচ্ছি, তুমি স্ট্রাইক ব্যবহার করো ধানেতে, ক্লোরোপাইরিফস ফিফটি পার্সেন্ট আর সাইপারমেথ্রিন ফাইভ পার্সেন্ট। এইটা প্রত্যেক বন্ধুদের আমি ধরে বলছি, এইটা করবেন, একদম ইঁদুর পুরো নিয়ন্ত্রণ থাকবে, ইঁদুর থেকে আপনার ক্ষতি করবে না। ক্লোরোপাইরিফস ফিফটি পার্সেন্ট আর হচ্ছে সাইপারমেথ্রিন ফাইভ পার্সেন্ট, এটা আমরা ধানের মাজরা পোকা যখন লাগে তখন প্রথম স্প্রে আমরা এইসব ওষুধ করি। সেই ওষুধে যদি না যায় তাহলে আমরা আরও তাদের উচ্চ পর্যায়ে যেসব ওষুধ আছে সেই ওষুধগুলো স্প্রে করি। সচরাচর এই ওষুধে আমাদের ধান পুরো নিয়ন্ত্রণ হয়ে যায়। হ্যাঁ, তবে এই যে ওষুধটা, এই ওষুধটা স্প্রে করার দরকার নেই ইঁদুরের ক্ষেত্রে। এই ওষুধটা শুধু এরকম ড্যামে করে নেবে, দশ লিটার জলে, হ্যাঁ দশ লিটার জলে একশো এম এল ওষুধ দেবে।
গুলে নেবো।
প্রত্যেক বন্ধুদের বলছি, দশ লিটার জলে একশো এম এল ওষুধ দেবে। একশো এম এল ওষুধ দিয়ে গাছে মারবে না, পুরো জল থাকবে, জলেতে যদি ব্যাটারি মেশিন হয় এইভাবে দেবে, আর যদি হাত মেশিন হয় দেবে। যদি স্প্রে করতে না অসুবিধা হয় তাহলে একটা বালতি করে গুলে নে, ঠিক গ্লাসে করে নে, জলটা এইভাবে এইভাবে আমি ফেলে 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 দিয়ে যাবো। ইঁদুর, আর ইঁদুর একটা এমন প্রাণী, ঠিক ইঁদুর আর পিঁপড়ে, আমি বলতে পারি এই দুটো প্রাণী একদম এরা বসে থাকে না, সব সময়ের জন্য অনবরত একটা কাজই করছে, কাজই করছে, তা নাকি? ইঁদুর আর ওই পিঁপড়ে এরা খায় কম, মানে জোগাড় করে বেশি, এই দুই দুই প্রাণী।
হ্যাঁ।
যাই হোক, ইঁদুর অন্তত পাঁচ দিনের মধ্যে জমিতে লাভবে, এটা মাথায় রাখতে হবে। পাঁচ দিনের মধ্যে লাভবে তো, পাঁচ দিনের মধ্যে লাভলেই মরবে, এটা আমার পরীক্ষা করা।
হুম ঠিক আছে, আজকের এই দেখাশোনা করা।
পুরো বালতি করে গুলে, মোটা করে ওষুধটা গুলে এরকম আমি হচ্ছে জলেতে ফেলে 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 দিয়ে যাবো। দিলে ইঁদুর যদি লাভে মরবে, একটা দিক গেল, এটা একটা দিক গেল। দ্বিতীয়ত দ্বিতীয়ত জিঙ্ক ফসফেট, যেটা ইউপিএল কোম্পানির আছে, তারপর সুমিটোমো কোম্পানি আছে, কমান্ডো নামে পাওয়া যায় জিঙ্ক ফসফেট। ওই জিঙ্ক ফসফেট খাবার দিতে হবে আশি ভাগ, আর কুড়ি ভাগ দিতে হবে হচ্ছে ওষুধ। ওই দুটো ওষুধ ইয়ে খাবার, খাবার বলতে কি, তুমি চাল দিচ্ছ, চালের সঙ্গে অল্প একটু নারকোল তেল দেবে, নারকোল তেল দিয়ে আর ওষুধটা দিয়ে ভালো করে পাইল করবে। দেবে কি করে, যে বাজারে যে ডাব বিক্রি হচ্ছে, ওই ডাব যে দুচালা হচ্ছে, ডাব তো ভারী, আমি গোটা কথা করে ওই ডাবের খোলার ওপর রেখে আমি সাইড থেকে বসে বসে দিয়ে যাব।
হুম
বসে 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 দিয়ে যাবো। আজকের খাবে না, দরকার নেই, কালকের কালকের খাবে না, পরশু দিন ওইরকম বসানো থাকবে, ওই নিচ থেকে বসানো থাকবে, যাতে উপরে যেসব পাখি পক্ষ আছে ওরা তো খেলে ক্ষতি, ওরা তো আর ক্ষতি করে না, ওরা উপকার করে।
হুম হুম
ফিঙে পাখি টাকি যেগুলো আছে ওরা পোকামাকড় ধরে খায়, তাহলে পাখি মারার দরকার নেই। তাহলে আমার মারার দরকার আছে ইঁদুর, তাহলে আমি নিচ থেকে ডাবের খোলায় করে, ডাবের খোলাটা ভারী তো, নিচে বসেই থাকবে, আমি ওই খাবার চাল মাখানো বিষ আমি কোল ধরে বসিয়ে বসিয়ে দিয়ে যাব। দেখবে যে দশ দিনের পরে, দশ দিন বাদে দেখবে যে তোমার ধান কাটা পুরো বন্ধ। তাহলে বন্ধুরা এই ইঁদুরের সমস্যাটা প্রচুর প্রত্যেকের হচ্ছে, দোকানে গেলেই খালি বলবে তবে ইঁদুর সরানো যাচ্ছে না, ইঁদুর সরানো যাচ্ছে না। আজকে আমি বলেই দিলাম ইঁদুরটা এইভাবে পরিষ্কার নিয়ন্ত্রণ করা যাবে, কোনো অসুবিধা নেই। আরো গন্ধযুক্ত ওষুধ আছে, ওসব কিচ্ছু করার দরকার নেই, এই দুটো কাজ করলে ইঁদুর তোমাদের পরিষ্কার। আবারও বলবো বন্ধুদের, একদম কেউ কারেন্টটা দেবে না, কারেন্টটা দিলেই ক্ষতি হবে। অজান্তে কোন মানুষ এসে যদি সাইডে লেবে যায় বা এ হয়ে যায়, ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, সেই জন্য বন্ধুদের বলবো কারেন্টটা দেবে না, এইভাবে করো, তোমাদের ইঁদুর পরিষ্কার নিয়ন্ত্রণ হয়ে যাবে, কোনো চিন্তার কারণ নেই। নমস্কার বন্ধুরা, তাহলে।
ঠিক। হ্যাঁ।